এই, এটা জ্যান্ত, এটা জ্যান্ত।
নাটক করছিস কেন? নাটকটা মারছিস কেন?
বল, আমি যা বলবো করবি?
হাট!
আমাকে 1 লাখ টাকার ব্ল্যাঙ্ক চেক দিবি?
বিরক্ত একটা পাল্টা খেলাবো পড়বে এক্ষুনি গায়ের মধ্যে, নাটক মারছে। নাটক মারছে।
আমাকে ওই শাড়িটা কিনে দিবি? দাঁড়া। গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা অনেকখানি ছোট হতে চলেছে। আজকে তোমরা যারা পশ্চিমবঙ্গে তারা সবাই জানবে যে এখানে রেমাল ঝড়ের আসতে চলেছে। তো তার আগের প্রস্তুতি আমরা কিভাবে নিয়েছিলাম সেটারই একটা ছোট্ট করে ভিডিও করে রেখেছি। তো ভিডিওটা অবশ্যই শেষ অবধি থেকেও আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তার আগের দিন অনেক রান্না বান্না সমস্ত কিছু করে কমপ্লিট করে রেখেছিলাম। আর আমাদের এখানে ঝড়ের আগের মুহূর্ত ঠিক কেমন ছিল সমস্ত কিছু শেয়ার করা আছে, দেখার জন্য ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখো।
বাবাই, বাবাই, একটা চুম খাবো? কেন? একটা চুম খাই, একটা চুম খাই, খাই, একটা চুম খাই।
না।
কেন বাবা, একটা চুম খাই না? বাবাই কই? শোনো বাবাই কই?
আমি তো।
তুমি এই তো। টুকাই মামা তোকে কিরম করে দুধ খেতে বলে?
বাবু।
ওইদিকে তাকিয়ে বল, খেয়ে নাও।
না বাবু।
মা কি বলে রাখে শোনা?
না বাবা।
শোনা বাবাই, জোরে বলো। মা কি বলে রাখে?
সোনা বাবা।
আর ঠাম্মা কি বলে রাখে?
No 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 no.
No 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 no.
তো চলো সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, কেরমভাবে দিনটা কাটাই সমস্ত কিছু শেয়ার করব। আর এখানে বিশাল একটা পিম্পল হয়েছে, মানে পুরো রেড হয়ে গেছে। তাই যতটা কম আমাকে দেখানো সম্ভব আমি দেখাবো, যতটা না দেখাতে পারি ততটাই বেটার। গেছি ওকে এর মধ্যে এরকম বসিয়ে দিয়ে ওখানে বাথরুম গেছি, তো ওখান থেকে আমি ওকে ডিরেক্ট দেখতে পাচ্ছিলাম, দরজাটা খুলে রেখেই গিয়েছিলাম। মা কোথায় গেছিল? কি করতে? শি করতে গেছিল।
গাছে বেশ অনেকখানি লাল লাল ফুল ফুটেছিল। তো সমস্ত জায়গায় পুজো টুজো দিয়ে দুপুরবেলা থেকে, দুপুরবেলার রোদ দেখলে তোমরা কেউ বুঝবেই না যে পরের দিন ওইভাবে ঝড় আসার সম্ভাবনা আছে বা হবে। তো এত রোদ উঠেছিল না, মানে ওর বাবা যখন অফিস থেকে ফিরেছে সেরকম রোদ, সারাদিন সেরকম কটকটে রোদ হয়েছিল। আর দুপুরবেলা একটা ইন্টারেস্টিং জিনিস হয়েছে, এই যে আমরা ভেবেছিলাম এটাই আমাদের টুইটু, তো হয়তো চলে এসছে, আর ঠিক আমাদের জানলার ঠিক ওই জায়গাটাতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকছিল। এমনকি ওর বাবা যখন সিটি দিচ্ছিল না তখনও ও ডাকতে শুরু করে দিচ্ছিল, আর গলাটা চেঞ্জ করে করে ডাকছিল। তো ভিডিওটা কন্টিনিউ করো, দেখবে আমরা ছাদে যাব, ছাদে গিয়ে যখন ওর বাবা ডাকবে তখন ও পুরো গলাটা চেঞ্জ করে সাড়া দেওয়ার চেষ্টা করবে। তো এখানে আমরা দুপুরবেলা এরকমই করছিলাম। এখন বাজে মোটামুটি 4টে।
টুইটু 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 টুইটু।
আমি কিন্তু এখানে যখন বলছি টুইটু টুইটু টুইটু, ও কিন্তু দেখো ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে মানে খাওয়া বন্ধ করে দিয়ে দেখছে। তো মনেই হলো হয়তো টুইটু হতে পারে, কারণ পাখি যখন ও উড়ে গিয়েছিলো তখন ও মোটামুটি ওর নামটা রেকগনাইজ করতে পারতো বা বলার চেষ্টা করতো, আমরা বুঝতেই পারতাম। তো হতে পারে ও নামটা মনে করতে পেরেছে বা জায়গাটাকে পরিচিতই হতে পেরেছে, কিন্তু বাড়িটাকে চিনতে পারছে না। যাই হোক, জানি না, হয়তো এগুলো সবই আমার ভাবনা। তো এখানে এখন ওকে ডাকার চেষ্টা করছি, আর ও কিন্তু বসে বসে এখানে জামরুল খাচ্ছে।
তুমি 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 আমি আমি তুমি আমি আমি
জানলার কাছে উঠে কর না, যদি শুনে চলে আসে।
আসবে।
আসতেও তো পারে, ও তো চিনতেও পারে। জানলাটার কত চেনা জানিস,
হ্যাঁ।
ঘর থেকে আওয়াজটা পাওয়া যায় না।
দেখে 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 দেখে
সাড়া কিন্তু ও দিচ্ছে। হ্যাঁ দেখ, তুই যতবার ডাক শীষ দিচ্ছিস ও ততবার সাউন্ড করছে। ওই দেখ ডাকছে, ওই দেখ ডাকছে,
বাবা দেখ, বাবা উঠে দেখ, বাবা উঠে দেখ,
ওই দেখ ওই দেখ, তুই ডাক ডাক ডাক, হতে পারে টুই টুই হবে হয়তো। ডাক না, আরে ডাক না, চ চ চ ছাদে যাই, চ তো
চত ভাই, ছাদে চত।
খেলা দেখ।
চ, কে দেখুক যদি পাওয়া যায়। বাবা ওইদিকে কালো মেঘ করেছে দেখ, বাজার যাবে ও।
ডাক ডাক ডাক, সিটি দে। মেয়েকে নামাবি না, পা পুড়ে যাবে। মারাত্মক গরম। ওই দেখ, জোরে বাজা না সিটিটা, বাজা জোরে। ঝড়ের আগের প্রস্তুতি চলছে।
কাটবো তো ওইটা।
এই যে দা ফা নিয়ে এরা কেটে দিচ্ছে গাছটা, যদি ঝড়ে পড়ে যায়।
আর এইভাবে পড়ে যাবে পাতাগুলো, তবু ছেড়ে দাও, ছেড়ে দেওয়া যাক, তারপর দেখা যাবে।
ফের একটা যাচ্ছে
ওটা যাচ্ছে না, ওটাই ঘুরছে,
আমার। হ্যাঁ, কোথায় যাচ্ছে বলতো?
মোদি আসবে।
হ্যাঁ, আমাদের এখানে নাকি মোদি আসবে 28 তারিখ, তাই জন্য এখন হেলিকপ্টার ট্রায়াল দিচ্ছে।
এই ছোট এটা এনে দাও না, ওই চপারটা, চপারটা, চপার না, চপারটা এনে পাতাগুলো দিয়ে অন্তত।
কি চপার দিয়ে কাটবে?
কই?
কি আছে এর মধ্যে? কি আছে? ক্র্যাব। বাবা, হাত দিতে ভয় লাগে। ক্যামেরাটা ধরো এরকম করে, এরকম করে ধরো,
আরে আমি কাটছি, তুই ধর।
হাতে কামড়ে দেবে তো।
কামড়াবে না।
ও মা, এ তো ছোট ছোট। ও আমাকে যে সাইজ ঘর থেকে দেখিয়ে গেল, কিন্তু অনেক ছোট ছোট, ছোট ছোট তো। বাবা কিলবিল কিলবিল করছে বাবাই। বাবা এগুলো কি বাবাই? বাবাই কি এগুলো? কি এগুলো? গন্ধ, জল দেবো একটু? নুন দিয়ে দেবো তাহলে মরে যাবে।
সব মা এমনিই মেরে দেবো, কোনো নুন দেওয়ার দরকার নেই।
বাবাই কি এগুলো? কি বলো বলো, কি এগুলো? ক্র্যাব। ক্র্যাব মানে কি? কাঁকড়া। নাক থেকে গড়াচ্ছে, সর্দি হয়ে গেছে একটু। চলো চাপা দিতে হবে নাকি বেয়ে বেরিয়ে যেতে পারে?
বেরিয়ে যেতে পারে, এটা ঝুড়িটা কাটিয়ে।
এখানে ঝড় ওঠার সম্ভাবনা কি, রেমাল নাকি ঝড়? আমি এখানে এই যে দু বালতি জল, এখানে দুটো গামলায় জল, আর এটা ওপরে দেখাই। এখানে বালতিতে দু বালতি জল, এখানে ওয়াশিং মেশিনে এক ওয়াশিং মেশিন জল করে রাখা আছে। একটা হেলিকপ্টার কন্টিনিউয়াসলি উড়ছে। আমাদের এখানে 28 তারিখ মোদিজি আসার কথা আছে, তো হয়তো ট্রায়াল বা কিছু দিচ্ছে, যাতে একটু ঘুরে ঘাড়ে দেখছে এলাকাটা কেমন। ওই যে যাচ্ছে।
তো এরকম হেলিকপ্টারটা উড়ে উড়ে যাচ্ছে, আর এখানে তোমরা আকাশটা দেখলে বুঝতে পারবে আস্তে আস্তে মেঘটা করতে শুরু হয়ে যাচ্ছে, আস্তে আস্তে হাওয়াটাও একটু ঠান্ডা ঠান্ডা বইতে শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমাদের এখানে কিন্তু খুব একটা হয়তো বেশি এফেক্টেড হবে না। আমি যখন ভিডিওটা দিচ্ছি এখনও আমাদের এখানে সেরকমভাবে ঝড় হয়নি, আর যখন ভয়েস ওভার দিচ্ছি তখন এখন দুপুর 12টা মতন বাজে রবিবার, কিন্তু ভিডিওটা যখন করেছি সেটা হচ্ছে পুরো শনিবারের সারাদিনের ব্লগ এটা। তো এখানে আমাদের একটা পেঁপে গাছ না সরি কলা গাছ ছিল দুটো, তো যেটা অনেকখানি ঝুলে গিয়েছিল, তাই জন্যে এটাকে আজকে কেটে দেওয়া হচ্ছে। যদি ঝড়ের মধ্যে কে পড়ে যায় তো ওখানে তারগুলো ছিঁড়ে যেতে পারে, তাই জন্যে এখানে ওর বাবা আর ওর গোপাল জেঠু দুজনে মিলে গাছটাকে কেটে দেওয়ার চেষ্টা করছে। আর গাছটাতে অনেকটা কাঁচকলা হয়ে আছে, তো দুটো গাছ, একটাতে কাঁচকলাটা মোটামুটি পুরুষ্ট হয়ে গেছে, আর একটা গাছে কাঁচকলাটা সবে ধরেছে, তো সেইটাই কেটে নিয়ে এখন ফেলে দেওয়া হবে। আর আমি ওপর থেকে ছাদ থেকে ভিডিওটা নিচ্ছিলাম। এটা কিন্তু আমাদের বাড়ির একদম পিছন পোর্শন, একটুকুনি জায়গাতেই এত বড় বড় কলা গাছ হয়েছে কি বলবো। তোমরা যারা ভিডিওটা দেখছো, কেউ কেউ ভিডিওটা দেখবে ঝড়ের ঠিক আগে, কিংবা কেউ কেউ দেখছো ঝড়ের পরে, তো কারা কখন দেখছো প্লিজ কমেন্ট করো। আর তোমাদের ওখানে ঝড়ের কি পরিস্থিতি সেটাও আমাকে জানিও। আর আমি আমার নেক্সট ব্লগে শেয়ার করবো আমাদের এখানে ঝড়টা ঠিক কীভাবে হয়েছিল। ওই পজিশনটা মিস হয়ে গেল আমার,
ভেবেছিল না এরা
হ্যাঁ টুক করে পড়ে গেল। এই মোচাটা কেটে নাও, এই গাছটাও যেতে পারে কিন্তু ঝড়ে। এটা জ্যান্ত, এটা জ্যান্ত।
নাটক করছিস কেন? নাটকটা মারছিস কেন?
বল আমি যা বলবো করবি?
হাট,
আমাকে 1 লাখ টাকার ব্ল্যাঙ্ক চেক দিবি?
বিরক্ত একটা পাল্টা খেলাবো পড়বে এক্ষুনি গায়ের মধ্যে, নাটক মারছে। নাটক।
আমাকে ওই শাড়িটা কিনে দিবি? দাঁড়া
এখানে শোন, তুই এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপ করে শোন, মেয়ে কেরম গান গাইছে, চুপ করে
বাবাই, তুই আর এ খাবি? ওই কি বলে চানাচুর খাবি? খাবি?
বলো না,
মার সাথে চুপচাপ ঘুমিয়ে পড়বি, ঘুমিয়ে পড়বি, পড়বি।
বলো হ্যাঁ, বলো এবার আমি গান করছি শোনো, বলো আমি গান করছি শোনো, নাম নাম গানটা করছে ডিস্টার্ব করে, নিজের তো হয়নি।
তো আমাদের এখানে না কাঁকড়াওয়ালা এসেছিলো তো আজকে, তাই জন্য এখানে একটু কাঁকড়া নেওয়া হয়েছে। আর আমি কাঁকড়া একদমই কাটতে পারি না, মা এখানে বসে বসে ওই জন্য কেটে দিচ্ছে। আর ঝড় হলে আমার একটু ভয়ই লাগে, আর যেহেতু সোমবার দিনকে মেন ঝড়ের এফেক্টটা থাকবে, রবিবার রাত থেকে সোমবার সারাদিন ঝড় হবে। তো আর সেই দিন ওর বাবাকে অফিস যেতেই হবে, তো তাই জন্য আমি একা ভয়তে কী করে থাকবো, সেই জন্য আমি মাকে বলেছি তুমি আজকেই চলে এসো বাবা, ঝড়ের মধ্যে আমার বেশ ভয় লাগে। তো আজকে আমরা মাটির হাঁড়িতেই কাঁকড়াটা রান্না করেছি, রেসিপিটা আর দেখাইনি, নর্মালি যেভাবে করে থাকি সেইভাবেই। তো ভিডিওটা এখানেই রাখলাম, বেশি বাড়ালাম না। চলো tata, bye bye, take care. ঝড়ে সবাই সাবধানে থেকো।